ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারীদের মধ্যে যারা ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্সের শূন্য পদের বিপরীতে আবেদন করবে তাদের মধ্যে একটা দ্বিধা কাজ করতেছে যে তারা কোন কোড দিয়ে আসলে আবেদনটা করবে। ফিজিক্সের যারা বা কেমিস্ট্রির যারা, তাদের উভয়ই এই মিথস্ক্রিয়ায় আছে যে কোন কোড দিয়ে আসলে অ্যাপ্লাইটা করবে, তিনশো বিশ নাকি মানে রসায়নের তিনশো বিশ, ফিজিক্সের তিনশো উনিশ নাকি ফিজিক্যাল সায়েন্সের তিনশো বত্রিশ। এই বিষয়টা একটু খোলাসা করার চেষ্টা করব আমার পক্ষ থেকে। তো ধৈর্য ধরে দেখুন, আমি N G I dot Teletalk dot com dot বিডিতে যাচ্ছি, একবারে শুরু থেকে দেখাচ্ছি। আমি ই অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি, তারপর আবেদন ফর্ম, এটা আমার আগে থেকে ইয়া করা ছিল, তারপর ভেরিফাই এবং আমার তথ্যগুলো এখানে দেখা যাচ্ছে, নেক্সট, তারপর এখানে আবার নেক্সট, তারপর আবার নেক্সট, চতুর্থ ধাপ। দেখেন এই যে চতুর্থ ধাপে আসার পর এইখানে অটোমেটিক্যালি যে কোড, সাবজেক্ট কোড, এখানে কিন্তু লেখা আছে যে applicants subject chemistry three two zero মানে তিনশো বিশ। ওকে, এখানে কিন্তু আমি জোর করে বা কোনো এখানে অপশন দেওয়া নাই যে আমি সিলেক্ট করতে পারবো, ঠিক আছে? আপনারা যে যারা এই দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন যে আমি কোন কোড দিয়ে আসলে আবেদন করব, অ্যাকচুয়ালি আপনি যদি ফিজিক্সের হন তাহলে অটোমেটিক্যালি এখানে ফিজিক্সের কোড চলে আসবে। আমি যতটুকু দেখলাম আর কি এই অ্যাপ্লিকেশান ফর্মের ঘোরাঘুরি করে, যেখানে তো অপশন দিচ্ছে না যে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি যেহেতু ফিজিক্স থেকে পড়াশোনা করছেন তাহলে এখানে ফিজিক্স বাসবে, আপনি যেহেতু কেমিস্ট্রি থেকে, অথবা আপনি যদি কেমিস্ট্রি থেকে করেন তাহলে এখানে কেমিস্ট্রি বাসবে। আমি আবারও বলতেছি, আপনি যদি ফিজিক্স থেকে অনার্স মানে অনার্স কমপ্লিট করে থাকেন ফিজিক্স সাবজেক্টের উপর, তাহলে আপনি এটা দিয়ে দিয়েই তো অ্যাপ্লিকেশন করেছিলেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য, তো এইটাই এখানে ভাসবে। বুঝতে পেরেছেন? মানে আপনি যে সাবজেক্টের ওই সাবজেক্টটা এখানে ভাসবে। এখানে ফিজিক্যাল সায়েন্স আলাদা করে আপনি সিলেক্ট করতে পারছেন না। সো এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের আমার আমার মতে আর কি কোনো কিছু নাই, দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। আপনি আপনার সাবজেক্টে এখানে ভাসবে, জাস্ট আপনি তো অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল সায়েন্স এই সাব ইয়াগুলো দেখে দেখে সিলেক্ট করে করেই তো ইয়া করবেন, তাই না? এটা তো সমন্বিত একটা, মানে দুইটা সাবজেক্ট মিলে একটা মানে সাবজেক্ট বানাইছে তারা তিনশো বত্রিশের ফিজিক্যাল সায়েন্স। দেখেন আমি এইখানে সামনে যাই, এখানে কয়েকটা স্কুল আমি মানে এমনিতেই দিয়ে রাখছি। এইটা এই যেখানে লেখা আছে অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল সায়েন্স, তার মানে এখানে কি আমি যদি এটা একটু বড় করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে ফিজিক্স আর কি কেমিস্ট্রি সাবজেক্ট, যাদের ফিজিক্স অথবা কেমিস্ট্রি তারাই এই পোস্টের বিপরীতে আবেদন করতে পারবে। তাহলে এটা নিয়ে তো এত দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই, এখানে লেখাই আছে অ্যাসিস্ট্যান্ট টিচার ফিজিক্যাল সায়েন্স। আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে ফিজিক্স অথবা কেমিস্ট্রি থেকে যারা অনার্স করছে তারাই অ্যাপ্লিকেশনটা করতে পারবে, মানে নিবন্ধনটা যে সাবজেক্ট থেকে হয়েছে। হ্যাঁ, এটা তো সমন্বিত সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্স আর কেমিস্ট্রির যারা এই বিষয়টার জন্য অ্যাপ্লাই করছিল করেছিল প্রিলি রিটেন ভাইভা দিয়েছে, তারা ফিজিক্স এবং কেমিস্ট্রির এই ফিজিক্যাল সায়েন্সে অ্যাপ্লাই করতে পারবে। এটা নিয়ে আমার মনে হয় যে এত মাথা ঘামানোর কিছু নাই। তবুও পরবর্তীতে যদি আমরা কোনো কিছু পাই তাহলে আমি কিন্তু ভিডিও আপলোড করব। তো আপাতত এটাই হচ্ছিল লাস্ট, মনে হয় না যে নেক্সট কোনো কিছু আসবে, ভৌত রসায়ন হ্যান ত্যান কোনো কিছু আসবে না কিন্তু, বোঝা গেল? কারণ প্রথমে যেভাবে ফর্মগুলো দেওয়া আছে এইভাবেই কিন্তু আছে। তা আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। অনেকে অ্যাপ্লিকেশান করে ফেলছে, অনেকে করে নাই, বসে আছে এইসব বিষয় নিয়ে। বাট এখানে তো আপনার কিছু করার নাই, আপনি কেমিস্ট্রি থেকেই ফিজিক্যাল সায়েন্স পোস্টের জন্য মানে ইয়া করবেন, আপনি ফিজিক্স থাকলে ফিজিক্স থেকেই করবেন। আশা করি বুঝতে পেরেছেন নাকি? আর আপনাদের কোনো কাছে যদি কোনো তথ্য থাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে যদি আমি মানে আমার চেয়ে ভালো তথ্য পাই, মানে আরও কোনো কিছু আসে, তাহলে কিন্তু ভিডিওটা মডিফাই করা হবে। ধন্যবাদ।